আমাদের
দিছেন বলতে আমাদের সবাই।
বাংলাদেশ একদম শতভাগ বাংলা। স্যার, আমাদের জিওগ্রাফিক্যাল জিআই প্রোডাক্টসেরও একটা কর্নার থাকবে। যে আপনার স্যার ভালো কোয়ালিটির রান্না আছে, কিছু হ্যান্ডিক্রাফটস আছে। আর স্যার, আমরা এই জামদানিগুলো স্যার ফ্রেম করে করে মানুষকে গিফট দিই। আমরা ছাব্বিশে মার্চ এটা।
হুট করে প্রফেসর ইউনূস চলে আসবেন প্রস্তুতি ছাড়া, এটা তো হয় না। আমাদের ডায়ালগ পার্টনার হওয়ার জন্য যে প্রসেস, সেই প্রসেসের বাইরে গিয়ে কিছু হবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কারণ এটা তো শুধু আমাদের জন্য না, এটা হলো আসিয়ানের কতগুলো নিয়ম কানুন আছে। আমরা সেই প্রসেস শুরু করেছি প্রসেস শুরু করেছি এবং যেহেতু প্রফেসর ইউনূসের সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সম্পর্ক অত্যন্ত ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো, উনি যতটুকু সম্ভব আমাদেরকে সহায়তা করবেন, এতে কোনো সন্দেহ নেই। এর মাঝে তো আপনারা জানেন যে আগামী মাসের প্রফেসর ইউনূস আসছেন এখানে দ্বিপাক্ষিক সফরে, তখনও এই বিষয়টা উত্থাপিত হবে এবং মালয়েশিয়া আমাদেরকে সহায়তা করবে, আমরা এই ব্যাপারে নিশ্চিত। বাকি পদক্ষেপগুলি আমাদেরকে পালন করে আসতে হবে। এটা শর্টকাট করে একজন এর জন্য একটা সুবিধা তারা করে দেবে এরকম মনে করা উচিত হবে না।